অনেকদিন পরে পেঁপে ছিঁড়লাম, আজ আঠারো হাজার টাকার পেঁপে বিক্রি করলাম আমার পেঁপে বাগান থেকে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন পরে আমাদের পেঁপে বাগান থেকে পেঁপে ছিঁড়লাম। তো আপনারা জানেন আমাদের পেঁপে বাগানটা ভেঙে ফেলছি, পরে নতুন করে চারা রোপণ করছি। তো এই দেখেন, এই যে চারাগুলো রোপণ করছি, চারাগুলো বেঁচে গেছে। সেদিনকে আপনারা দেখতে পারছিলেন যে আমরা চারাগুলো নতুন করে রোপণ করছিলাম। তো রোপণ করার পরে আবার এর মধ্যে আবার সস বুনছিলাম, যে কারণে এতদিন পেঁপে ছিঁড়তে পারিনি। কারণ হলো পেঁপে ছিঁড়তে গেলে আদৌ অনেক বেশি পাড়াইতে হয়, বেশি পাড়াইলে হয়তো সসগুলো আবার জ্বালাবে না, যেই কারণে পেঁপে একটু পরেই ছিঁড়লাম। তো দেখেন আমরা আজকে অনেকগুলো পেঁপে ছিঁড়ছি। তো এই যে দেখেন সসগুলো একটু জ্বালায় বড় হয়ে গেছে, দুই পাতা হয়ে গেছে। তাই এখন আবার যদি না ছিঁড়ি তাহলে এই সসগুলো পরে আবার পাড়ানো যাবে না, পাড়াইলে সসগুলো নষ্ট হয়ে যাবে। তো আমাদের সসগুলো মোটামুটি বড় অনেক ভালোই জ্বলাইছে প্রায়। আর এর মধ্যে যে আমরা যে পেঁপে গাছ দিয়েছিলাম, সেই পেঁপে গাছগুলো দেখেন খুব সুন্দর মতো বেঁচে গেছে সবগুলো। আপনাদের হয়তো এই ভিডিওটা অনেকে দেখছেন। তো দেখেন আমাদের পেঁপে গাছে এখন একটু পেঁপে কম ধরছে, কারণ এটি তো বয়স্ক গাছ, অনেকদিন গতবারের গাছ, এগুলো আমরা কিছু গাছ রেখে দিছি, সব গাছ কেটে ফেলে নিই। এই গাছে থেকে আর কি পেঁপেগুলো ছিলাম আমরা। এই পেঁপে খেতে আবার আমরা পেঁয়াজ দিয়েছিলাম, সেদিনকে দেখতে পাচ্ছেন সেই পেঁয়াজগুলো দেখেন খুব সুন্দরভাবে জ্বালাই গেছে, পেঁয়াজগুলো বড় হয়ে যেতেছে। তো দেখেন পেঁয়াজগুলো মায়ের জানে সবগুলো পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে জ্বালাইছে। নিজেরা খাওয়ার জন্য আর কি এই পেঁয়াজগুলো রোপণ করছি। গতবার এই ক্ষেতে আমরা মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছিলাম, সেখান থেকে কিছু পেঁয়াজ খাইছে আর কিছু পেঁয়াজ আমরা রোপণ করার জন্য এবার রেখে দিয়েছিলাম মুড়ি কাটা পেঁয়াজগুলো। সেই পেঁয়াজগুলো আর কি রোপণ করছি যাতে বাড়িতে খাওয়া যায়, কারণ বর্তমানে পেঁয়াজের যে দাম যায়, নিজেরাদের বাড়ি যদি হয় তাহলে সেই পেঁয়াজগুলো আর কিনে খাইতে হয় না এত দাম দিয়ে। তো দেখেন এই পেঁয়াজের ফাঁকে ফাঁকেও আমরা এই গাছ লাগিয়ে দিছি, পেঁপে গাছ লাগিয়ে দিছি। আমাদের এখানে যে পুরান পেঁপে গাছগুলো ছিল এর ফাঁকে ফাঁকে আর কি আমাদের নতুন পেঁপে গাছগুলো লাগিয়ে দিছি। আমাদের এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন আমরা হলো এই পুরান পেঁপে গাছগুলো কেটে ফেলবো। এখনও এই পেঁপে গাছগুলো যেগুলো ভালো আছে সেগুলো কাটিনি, আর যেগুলো একটু খারাপ ছিল সেগুলো কেটে ফেলছি। তো দেখেন সসগুলো মোটামুটি ভালোই জ্বলাইছে, আর কিছু কিছু জায়গায় সস মার গেছে, কিছু কিছু জায়গায় আবার অনেক ভালো জ্বলাইছে, দুই পাতা হয়ে আসছে আর কি। এই সসগুলোতে এখন আর কি একটু ভিটামিন যদি দিই তাহলে খুব দ্রুতই বেড়ে যাবে। আর একটু বড় হলে বাদেই এক সিরাল পানি দিয়ে দেবো, পানি দেওয়ার পরে যদি একটু সার দিয়ে দিই তাহলে খুব দ্রুতই বড় হয়ে যাবে। তো এই পেঁপেগুলো এগুলো বেসন রাখছি, বেসন রাখছি কারণ হলে এই পেঁপে থেকে আবার চারা রোপণ করবো আমরা, চারা ফেলাবে এই পেঁপের বীজ দিয়ে। তো দেখেন পেঁপেটা খুবই বড়, প্রায় আট নয় কেজি হবে। এই পেঁপেগুলো যদি বেসন রাখা হয়, একটু সময় দেওয়া হয়ে যায় তাহলে এই পেঁপেগুলো অনেক বড় হয়। দেখেন এক একটা পেঁপে প্রায় ছয় সাত কেজি করে হবে। এখানে যে দুইটা পেঁপে দেখতেছেন, এখানে ভিডিওতে হয়তো ছোটো দেখা যাচ্ছে, কিন্তু ওজন করলে আদে এই পেঁপেগুলো প্রায় ছয় কেজি সাত কেজির মতো ওজন হবে এক একটা, এত বড় বড় এক একটা পেঁপে। তো পেঁপের জাতগুলো ভালো, অনেক বড় বড় হয় পেঁপের জাতগুলো।
তো অনেকগুলো পেঁপে আমরা বেসন রাখছি এখানে। দেখেন এই যে আর একটা পেঁপে এখানে বেসন রাখা হয়েছে। তো বেসন রাখছি আমরা, এইগুলো দিয়ে আবার আমরা চারা রোপণ করবো। যেমন এই যে আমরা চারা লাগাইছি, এবার এই আমাদের এই বেসন থেকে চারা রোপণ, চারা ফেলে চারা রোপণ করছি আমরা এবার। তো বেসনগুলো রাখা হয়েছে শুধুমাত্র ওই চারা তৈরি করার জন্য। তো দেখেন এই যে পেঁপেগুলো হলো একটা ক্যাট ক্যাট করছে আমরা, এটা আর কি দুই পদের আর কি আমরা ই করছি এখানে। ছোটো পেঁপেগুলো আলাদা রাখছি, এগুলো আলাদা বিক্রি করি আমরা। তো এগুলো মোটামুটি এখন ভালো দামে বিক্রি করা যায়। আর এই পেঁপেগুলো হলো বড় পেঁপে আর কি, দুই সাইজের পেঁপেই করছি আমরা। যেগুলো ছোটো এগুলোকে আলাদা করে দিই, আর বড়গুলোকে আলাদা করে দুইভাবে বিক্রি করি আর কি। তো অন্যজনেরা এইভাবে ক্যাট করে না, আলাদা করে না এরা, কিন্তু আমরা আলাদা করে বিক্রি করি। তো দেখেন এই পেঁপেটা বিশাল বড়, এই পেঁপেটা প্রায় নয় থেকে দশ কেজি ওজন হবে এই পেঁপেটা। ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারছেন না, কিন্তু এই পেঁপেটা কিন্তু বিশাল এক বড়, এটা প্রায় দশ কেজির মতো ওজন হবে, আট নয় কেজি ওজন জামার সময় হবে এই পেঁপেটা। তো আমাদের পেঁপের জাতগুলো এবার অনেক ভালো ছিল। দেখেন একসাথে করে গাছই, কিন্তু এই গাছটা মাথা ভেঙে যাওয়ার কারণে গাছটা বড় হতে পারে নাই। দেখেন অন্য অন্য গাছগুলো কিন্তু অনেক বড়, কিন্তু আমাদের এই গাছটা অনেক ছোট। এই গাছটা মাথা আর কি ভেঙে গেছিলো, যে কারণে এই গাছটা আর বড় হইতে পারে না। দেখেন পাশের গাছগুলো কতটা বড়, এই জন্য মানুষ বলে যে হাতের পাঁচটা আঙ্গুল এক সমান হয় না কখনোই। একই ক্ষেতের গাছ এক সমান জোগাল দেওয়া হয়েছে, ক্ষেত্রে এক সমান সার বিষ সব কিছু এক সমানই করা হয়েছে, অথচ এই গাছটা খুব বড় হইতে পারে না, অন্য অন্য গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো এই যে এলো দেখেন আমরা বস্তায় ভরছি আর কি, প্লাস্টিকের ভিতরে ভরে আমরা পেঁপেগুলো আসলে বাজারজাত করি। তো চারা দেখেন এই যে এখানে কতগুলো চারা, এক জায়গায় আমরা অনেকগুলো চারা রোপণ করছি, কারণ এখানে এতগুলো চারা রোপণ করার মানে হইলো অনেকগুলো চারা আবার আপনার মর্দা হয় আবার মাইগা হয়, যেগুলো মর্দা হয় ওইগুলো আমরা কেটে ফেলে দিই। এখানে প্রায় সাতটার মতো চারা আছে, তাই যে চারাগুলো ভালো হবে ওই চারাগুলো রেখে আর বাকি চারাগুলো কেটে ফেলবো পরবর্তীতে। তো আমাদের চারা যে আমরা যখন আমরা ফেলি ওই জায়গায় আমরা বীজ আপনার ছয় থেকে সাতটা করে বীজ ফেলি, যাতে পরে মর্দা চারাগুলো আমরা কেটে ফেলতে পারি, মানে ভালো চারাগুলো রাখতে পারি খেতে। কারণ আপনি যদি একটা করে এক জায়গায় একটা চারায় রাখান, তাহলে ওই চারাটা যদি মর্দা হয় তাহলে আপনি কিন্তু পরে আর কেটে ফেলতে